দেখো, তোমাদের মধ্যে থেকে দুজন এসো, যাকে যাকে ডাকছি আমি। তো আজকে যা যা শিখেছি সেই অঙ্কগুলো যদি কম্পিটিটিভে আসে কিভাবে করব শিখিয়েছি, তো তোমরা একটুখানি কিরম কি শিখলে করে দেখাও। তোমাদের মধ্যে থেকে তুমি উঠে এসো, কি বুঝলে এ ধরনের অঙ্ক পরীক্ষায় এলে কি করে করবো কম্পিটিটিভের নিয়মে শর্টকাট পদ্ধতিতে তুমি একবার পড়ে অঙ্কটা এই জায়গায় ভালো করে করে দাও, ঘুরে দাঁড়াও, সবার দিকে তাকিয়ে করো, চলো করো।
কোনো সংখ্যাকে পর্যায়ক্রমে সাত এবং চার দ্বারা ভাগ করলে যথাক্রমে পাঁচ ও তিন ভাগশেষ থাকে। সংখ্যাটিকে আঠাশ দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তাহলে কোনো সংখ্যাকে পর্যায়ক্রমে সাত চার দ্বারা ভাগ করলে যথাক্রমে পাঁচ, আচ্ছা এখানে সাত চার, এদের সাতের ভাগশেষ আমরা এখানে কি পাচ্ছি? পাঁচ পাচ্ছি।
পাঁচ
তাহলে এখানে লিখে নেব সাত, সাতের ভাগশেষ পাঁচ।
পাঁচ
আচ্ছা এখানে চার দ্বারা ভাগ করলে পাচ্ছি তিন ভাগশেষ, তাহলে এখানে চার আর এখানে তিন ভাগশেষ।
ওকে তিন,
এবার আমাদের নির্ণেয় ভাগশেষ বার করতে হবে, আঠাশ দ্বারা ভাগ করলে কি ভাগশেষ পাবো তার। তাহলে seven into three plus five
good, six, তাহলে আঠাশ
equal twenty six. এটা আমাদের আঠাশ দ্বারা ভাগ করলে কত ভাগশেষ পাওয়া যাবে? তাহলে ছাব্বিশ ভাগশেষ পাওয়া যাবে।
ছাব্বিশ একদম ঠিক আছে, চলো ভেরি গুড, বসো। এবারে তুমি এসো, এ নাও, তুমি নিচে একটু একটুখানি করে বলো কি করে করবো কম্পিটিটিভ এক্সামে তাড়াতাড়ি।
আচ্ছা, এখানে অঙ্কটায় বলেছে কোনো সংখ্যাকে নির্দিষ্ট ভাজক দ্বারা ভাগ করলে পঁয়ত্রিশ ভাগশেষ থাকে, সংখ্যাটিকে দ্বিগুণ করে একই ভাজক দ্বারা ভাগ করলে দশ ভাগশেষ থাকে, তাহলে ভাজকটি নির্ণয় করো। তাহলে আমরা এখানে ভাজকটা নির্ণয় করতে গেলে ভাজকটা হবে, প্রথমে আমরা লিখব পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে দ্বিগুণ করলে আমি ইন্টু টু লিখব এবং লাস্টের আমরা ভাগশেষটাকে মাইনাস করব। তাহলে পঁয়ত্রিশ into two seventy minus ten is equal to sixty.
তাহলে ভাজকটা কত হলো? ষাট।
তাহলে ভাজকটা হলো ষাট, নির্ণেয় ভাজক ষাট।
ওকে ঠিক আছে, চলো বসো।